হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। ব্যক্তিজীবনে সামাজিক কাঠামো। আমরা এখন এই দুইটা কেস স্টাডি পড়ব। কেস স্টাডি 1, লাবণ্য চৌধুরী একজন ফটোগ্রাফার। তার ছবিতে ফুটে ওঠে বাংলার মানুষের সুখ দুঃখের জীবনের গল্প। একটি আন্তর্জাতিক প্রদর্শনীতে তার ছবি নির্বাচিত হয়েছে। তিনি ভীষণ উৎসাহ উদ্দীপনা নিয়ে সেই প্রদর্শনীতে অংশগ্রহণ করলেন। প্রথম দিন প্রদর্শনীতে বিভিন্ন দেশের ছবি দেখে তিনি বুঝলেন সবাই তার নিজের দেশের ভালো দিকগুলো তুলে ধরেছে, শুধু তিনি বাংলাদেশের মানুষের দারিদ্র্য, দুঃখ, হতাশাকে তুলে ধরেছেন। তার উপলব্ধি হলো বহির্বিশ্বের মানুষের কাছে নিজ দেশের খারাপ চিত্র দেখানো ঠিক হচ্ছে না। তাই সে প্রদর্শনীর কর্তৃপক্ষের কাছ থেকে একটি চিঠি লিখে আবেদন করলেন ছবিগুলো তুলে নেওয়ার জন্য। কর্তৃপক্ষ চিঠি পেয়ে তাকে জানালো তার একটি ছবি ইতিমধ্যে পুরস্কারের জন্য মনোনীত হয়েছে, সেই সঙ্গে তিনি বেশ ভালো অঙ্কের সম্মানই পাবেন, কিন্তু তিনি যদি ছবিগুলো প্রদর্শনী থেকে তুলে নেন এই পুরস্কার ও সম্মানই পাবেন না। লাবণ্য চিন্তা করে দেখলেন এই টাকাটাও ভীষণ প্রয়োজন। তার একটি সংগঠন আছে যারা দারিদ্র মেধাবীদের পড়াশোনার খরচের ব্যবস্থা করে। গত কয়েক মাসে তাদের সংগঠন প্রয়োজনীয় টাকা সংগ্রহ করতে পারেননি। লাবণ্য চৌধুরী সিদ্ধান্ত নিলেন পুরস্কার ও সম্মানীটা নিয়ে নেবেন। কেস স্টাডি 2, ফজলুর রহমান পেশায় একজন চিকিৎসক। বাসায় বৃদ্ধ মায়ের অবস্থা খুব ভালো নয়। মা আজকে ভীষণ অনুরোধ করেছেন তার পাশে কিছুক্ষণ থাকতে। মায়ের কাছে বেশ কিছুক্ষণ বসেছিলেন। এরপর হাসপাতালের জন্য যখন রওনা দেবেন তখন খেয়াল করলেন মায়ের সারা শরীর কাঁপছে, হঠাৎ জ্বর বেড়ে গেছে এবং প্রেশার কমে গেছে। এমন অবস্থায় মাকে দেখার মতো কেউ নেই। হাসপাতাল থেকে বারবার ফোন আসছে, তাই তিনি বাধ্য হয়ে ফোন ধরলেন। ফোনের উপাস থেকে জানানো হলো একজন ইমার্জেন্সি রোগী আসছে, তার জরুরি ভিত্তিতে অপারেশন লাগবে। ফজলুর রহমান একটু রেগে গিয়েই বললেন, আমি না থাকলে কি হাসপাতাল চলবে না? তখন তাকে জানানো হলো হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে শুধু তিনি আছেন, যিনি এই অপারেশন করতে পারবেন। তিনি মায়ের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিলেন আজকে যা হবার হোক, মাকে একা ফেলে তিনি কোথাও যাবেন না। তো এই দুইটা কেস স্টাডির ভিত্তিতে এখানে একটা দলগত কাজ দেওয়া রয়েছে। আমরা আগের মতো দলে বসে যাই, এরপর দলে বসে আলোচনা করি লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমানের এই সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক হয়েছে। তারা পরিস্থিতি বিশ্লেষণ করে যথাযথ যৌক্তিক সিদ্ধান্ত নিতে পেরেছিলেন। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। দলগত কাজ 1, দলের নাম ব্লিজার্ড। লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমানের সিদ্ধান্তের যৌক্তিকতা। লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমানের গৃহীত সিদ্ধান্ত বিশ্লেষণ করলে দেখা যায় তাদের সিদ্ধান্ত ব্যক্তি স্বার্থে বা ব্যক্তিগতভাবে যৌক্তিক, তবে তাদের সিদ্ধান্ত সামগ্রিক বা বৃহত্তর স্বার্থের জন্য অযৌক্তিক।
কেস স্টাডি ১। এখানে লাবণ্য চৌধুরী একজন ফটোগ্রাফার। তিনি তার ছবিতে বাংলার মানুষের সুখ দুঃখের গল্প ফুটিয়ে তোলেন। এক সময় একটি আন্তর্জাতিক প্রদর্শনীতে তার ছবি নির্বাচিত হয়। তিনি সেখানে অংশগ্রহণ করে প্রথম দিনে দেখেন তিনি ছাড়া বাকি সবাই নিজ নিজ দেশের ভালো দিকগুলো তুলে ধরেছে। তার উপলব্ধি হয় বহির্বিশ্বের মানুষের সামনে নিজ দেশের খারাপ চিত্র তুলে ধরা ঠিক হচ্ছে না। তাই তিনি প্রদর্শনী কর্তৃপক্ষকে অনুরোধ করেন তার ছবিগুলো প্রদর্শনী থেকে তুলে নিতে। কিন্তু কর্তৃপক্ষ তাকে জানায় তার একটি ছবি পুরস্কারের জন্য মনোনীত হয়েছে, এর জন্য তিনি মোটা অঙ্কের সম্মানীয় পাবেন। কিন্তু যদি তিনি ছবিগুলো তুলে নেন তাহলে তিনি কিছুই পাবেন না। এ প্রেক্ষিতে তিনি পুরস্কার ও টাকাগুলো গ্রহণ করার সিদ্ধান্ত নেন, যেখানে দরিদ্র ও মেধাবীদের পড়াশোনার খরচ তার সংগঠন বহন করে থাকে। তবে কিছুদিন ধরে তিনি প্রয়োজনীয় টাকা সংগ্রহ করতে পারছে না, তাই তিনি টাকাগুলো দিয়ে তার সংগঠনের প্রয়োজন মেটাতে চান। তার সিদ্ধান্তকে যৌক্তিক অযৌক্তিক দুইভাবেই ব্যাখ্যা করা যায়। তার টাকার প্রয়োজন যে কারণে ছিল সে কারণের জন্য সিদ্ধান্তটি যৌক্তিক। আবার দেশের ভাবমূর্তি রক্ষা করার কথা চিন্তা করলে সিদ্ধান্তটি অযৌক্তিক। যদিও কোনো ক্ষেত্রকেই ব্যক্তিগত স্বার্থ বলা যায় না, কিন্তু সামগ্রিকভাবে দেশের ভাবমূর্তি রক্ষা করা বড় দায়িত্ব বলে ধরা হয়। বৃহত্তর স্বার্থে তার সিদ্ধান্তটি অযৌক্তিক। কেস স্টাডি ২। এখানে ফজলুর রহমান একজন বিশেষজ্ঞ চিকিৎসক। বাসায় তার বৃদ্ধ মায়ের শরীর খারাপ থাকায় তার মা তাকে কিছুক্ষণ পাশে থাকতে অনুরোধ করেন। এরপর হাসপাতালে যাওয়ার জন্য রওনা হলে তিনি দেখেন তার মার শরীর কাঁপছে। হঠাৎ তার মায়ের জ্বর বেড়ে গেছে এবং প্রেশার কমে গেছে। এ অবস্থায় বাসায় তিনি ছাড়া মাকে দেখার আর কেউ নেই। আবার হাসপাতাল থেকে তাকে বারবার ফোন দিয়ে জানানো হচ্ছে একজন ইমার্জেন্সি রোগী এসেছেন, যার জরুরি ভিত্তিতে অপারেশন করা প্রয়োজন। তিনি ছাড়া অন্য কোনো বিশেষজ্ঞ ডাক্তার হাসপাতালে নেই যিনি এই অপারেশন করতে পারবেন। এই খবর পাওয়ার পর তিনি হাসপাতালে না গিয়ে মায়ের সেবা করতে বাড়িতে থাকবেন বলে সিদ্ধান্ত নেন। তার এই সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে যৌক্তিক, কারণ যেহেতু তার মা অসুস্থ এবং তিনি ছাড়া মাকে দেখাশোনা করার মতো কেউ নেই। তবে বৃহত্তর স্বার্থে তার সিদ্ধান্তটি যৌক্তিক নয়, কারণ তিনি একজন ডাক্তার, আর ডাক্তারের ধর্ম মানুষের সেবা করা। যদি তার জায়গায় আরও একজন বিশেষজ্ঞ কেউ থাকতেন যিনি অপারেশনটা করতে পারবেন, তাহলে তার সিদ্ধান্তটি অবশ্যই যৌক্তিক বলা যেত। কিন্তু যেহেতু তিনি ছাড়া অন্য কোনো ডাক্তার হাসপাতালে নেই, তার দায়িত্ব পালন না করার ফলে রোগীর সাথে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি রোগীও মারা যেতে পারে। তাই তার উচিত ছিল বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করা। তিনি তার মায়ের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে হাসপাতালে গিয়ে অপারেশনটা সম্পন্ন করতে পারতেন এবং দ্রুত বাসায় ফিরে আসতে পারতেন। প্রয়োজনে হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়ে একজন নার্স বা ডাক্তারকে মার সময়ের জন্য নিজ বাসায় রেখে যেতে পারতেন। অর্থাৎ বৃহত্তর স্বার্থে তিনি যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারেননি।
আমি উক্ত জায়গায় থাকলে যা করতাম। কেস স্টাডি 1। আমি যদি লাবণ্য চৌধুরীর মতো অবস্থায় থাকতাম তাহলে আমার মনে হয় তার মতোই সিদ্ধান্ত নিতাম। তবে কেস স্টাডির পর আমি বৃহত্তর স্বার্থ সম্পর্কে জেনেছি এবং উপলব্ধি করেছি যে বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দেওয়া উচিত। অতএব এখন যদি আমি লাবণ্য চৌধুরীর মতো পরিস্থিতির সম্মুখীন হই এবং আমাকে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, তাহলে অবশ্যই আমি বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দেব। অর্থাৎ আমি প্রদর্শনী থেকে ছবিগুলো সরিয়ে নেব এবং আমার প্রয়োজনীয় অর্থ কষ্ট করে হলেও অন্য কোনো মাধ্যম থেকে সংগ্রহ করার চেষ্টা করব। কেস স্টাডি 2। আমি যদি ফজলুর রহমানের মতো একজন চিকিৎসক হতাম এবং আমার মা যদি অসুস্থ হতেন, পাশাপাশি হাসপাতালে যদি আমার যাওয়াটা জরুরি হতো, তাহলে আমি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতাম। আমি জানি হাসপাতালে অনেক নার্স এবং জুনিয়র ডাক্তার থাকেন। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করতাম আমার অপারেশনের সময়টুকু একজন নার্সকে অথবা ডাক্তারকে আমার বাসায় পাঠাতাম, যিনি আমার অবর্তমানে মায়ের খেয়াল রাখবেন। এ সময়ের মধ্যে আমি হাসপাতালে যেতাম এবং সুন্দরভাবে অপারেশন শেষ করে আবার বাসায় ফিরতাম এবং মায়ের সেবা করতাম। পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষকে অনুরোধ করতাম অতি প্রয়োজন ছাড়া সেদিন আমাকে আর না ডাকতে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।